আসসালামু আলাইকুম। আমার ডিসপ্লেতে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন MD Maruful Islam নামে, বর্তমান মার্কেটে বলা চলে অধিকাংশ স্ট্রাইক তিনি দিয়ে থাকতেছেন। তার দেওয়া বেশ কিছু স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে, একটি চ্যানেল থেকে দেখাচ্ছে, বাকি চ্যানেলে কিছু চ্যানেলে পারমিশন নাই। তবে এই যে Maruf Islam নামে যিনি স্ট্রাইক দিয়েছে, এনাকে খোঁজার চেষ্টা করা হচ্ছে। এনার চ্যানেলগুলো খুঁজে বের করার জন্য আমরা চেষ্টা করতেছি, কারণ তিনি মার্কেটে ম্যাক্সিমাম পার্সনকে স্ট্রাইক দিয়ে খুবই অবস্থা খারাপ করে ফেলছে, মানে এক পর্যায়ে বলা চলে নাজেহাল করে ফেলছে। বর্তমানে আপনারা আমাকে একটু কম অ্যাক্টিভ দেখতেছেন, প্লাস আমার কাজ একটু স্লো করতেছি, তার কারণ আমি একটু সাময়িকভাবে অসুস্থ। অসুস্থ বলতে শরীরের টেম্পারেচার বেড়ে গেছে, হ্যাঁ, মানে চোখের এবং ফেসের অবস্থা দেখে তো বুঝতে পারতেছেন। অনেকদিন অনেকগুলো রাত ঘুমাইতে পারি নাই, আপনাদের চ্যানেলগুলো নিয়ে কাজ করা হয়েছে, এখনো কাজ করতেছি নিজে আহ একটু সময় দিয়ে তারপরে কাজ করতেছি। তবে আপনাদের চ্যানেলগুলো সেভ করার জন্য চেষ্টা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো চ্যানেলে কাজ সম্পন্ন করেছি। তার মধ্যে আপনাদেরকে মার্কেটে যেটা নিয়ে বেশি ইস্যু হচ্ছে তার স্ট্রাইকটি সম্পর্কে দেখালাম, MD Maruful Islam নামে। আহ মারুফুল ইসলামের নামে যে স্ট্রাইকগুলো আসে সেগুলো সলভ করা যাচ্ছে, কিন্তু এই পার্সনটাকে খুঁজে বের করতেই হবে। আপনারা অনেকেই এই সমস্যাটা নিয়ে ভুগছেন। তো দ্বিতীয় আপনাদেরকে আরো একটা চ্যানেল দেখাচ্ছি, এটা হচ্ছে কোম্পানি থেকে দেওয়া স্ট্রাইক ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রিসেন্টলি কোম্পানি দেওয়া স্ট্রাইক বেশ কিছু কাজ করেছি। এটা হচ্ছে একটা কোম্পানি দেওয়া স্ট্রাইক, রিআপ চলতেছিল, ভালো পরিমাণে ডলার লোড হয়েছিল। আহ, এই স্ট্রাইকটি আলহামদুলিল্লাহ ফরওয়ার্ড করা হয়েছে। আর এই চ্যানেলের ওনার যে, আহ, তিনি আমার অনেক আহ, কাছের একটা ছোট ভাই, আহ, আলহামদুলিল্লাহ তার চ্যানেলটি সেভ করা হয়েছে। নেক্সট আরো একটা চ্যানেল দেখাচ্ছি, এটা একটু ম্যাজিকের মতো দেখাই। এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন যে এই চ্যানেলে দুইটা স্ট্রাইক অ্যাক্টিভ আছে। আহ, এখানে দুইটা স্ট্রাইক অ্যাক্টিভ আছে বলতে এখানে একটা স্ট্রাইক রিফ্রেশ করলেই চলে যাবে, কারণ আমি আগের পেজে থেকে এই চ্যানেলটাতে কাজ করেছি। কাজ করার পরে মানে এই যে ভিডিওটা, আহ, মানে ফার্স্ট ভিডিওটা দেখেছি, এটা হচ্ছে আগে নেওয়া ভিডিও ছিল স্ট্রাইক দেওয়ার পরে। তো এইটা হচ্ছে কাজ করার পরে এখন হচ্ছে আমি জাস্ট রিফ্রেশ দিয়ে দেখাবো। এইখানে এমনটা হয়েছে যে চ্যানেলে আমি কাউন্টার করেছি, দুইটা ছিল, একটাতে কাউন্টার করেছি, আহ, ইউটিউবে এটা কোনো প্রকার কাউন্টার নোটিফিকেশন ছাড়াই এটা ফরওয়ার্ড করে দিয়েছে। তো আমি এটা রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরে দেখেন যে নোটিফিকেশন আমার কাছে চলে আসছিল। এখন একটা স্ট্রাইক অ্যাক্টিভ আছে এই চ্যানেলটাতে, এবং এই চ্যানেলের ভিতরে গেলে আমি দেখতে পাচ্ছি যে একটা স্ট্রাইক অ্যাক্টিভ আছে এবং এটা নিয়ে আমি কাজ করব। এটা তো আমার কাউন্টার করার সঙ্গে সঙ্গে এটা সলভ হয়ে গেছিল, তার জন্য এটা দ্রুতই আহ, ইনি সমাধান পেয়েছেন। তো দেন আমি আরো একটা চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছি। এই চ্যানেলের ওনার হচ্ছে ইন্ডিয়ান। আহ, তিনি হচ্ছে এই চ্যানেলটাতে নিজে কাউন্টার করে অথবা কাউকে দিয়ে কাউন্টার করায়, দুইটাতেই রিজেক্ট হয়, কিন্তু সেকেন্ড টাইম থাকে। আহ, আমি একটাতে কাউন্টার করেছি, ডিলেট ভিডিওটাতে আগে কাউন্টার করেছিলাম, তো আলহামদুলিল্লাহ এটি ফরওয়ার্ড হয়ে গেছে। এবং দ্বিতীয়টাতে কাউন্টার আজকে করব, দ্বিতীয়টাতেও উনি কাউন্টার করলেও সেকেন্ড টাইম আছে, ইনশাল্লাহ এটাও হয়ে যাবে আশা করতেছি, সেভ হয়ে যাবে। তো আমি আহ, বেশ কিছু চ্যানেল আপডেট দেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু নিজের মাঝে খারাপ লাগতেছে এবং কাজ করতে হবে। আমি অল্প কিছু চ্যানেলের আপডেট দিলাম। জাস্ট এটাই যে ভাই আমাকে একটু সময় দেন, আমি আপনাদের চ্যানেলগুলো নিয়ে কাজ করতেছি আর কাজ রানিং আছে। আপনারা চ্যানেল দিয়ে রাখেন, যে চ্যানেলটা খুব বেশি ইমার্জেন্সি সেইটা একটু আমাকে বলেন যে ভাই এটা ইমার্জেন্সি আছে, এটা একটু দ্রুত করেন। তাছাড়া আমাকে একটু সময় দেন। দেখেন আপনারা যে চ্যানেলগুলো আমাকে প্রোভাইড করে থাকেন আমাকে দিলেন, আমি তাড়াহুড়া করে দ্রুত চ্যানেলের সকল ইনফরমেশনগুলো, ভিডিও ইনফরমেশনগুলো ম্যানেজ না করে কাউন্টার করলাম, রিজেক্ট হইলো, এতে করে ক্ষতি আপনাদের হবে।
আমিও তো ভাই মানুষ, আমার নিজের পার্সোনাল লাইফ, আমাদের কাজ, ভার্সিটি সবকিছু মিলে আমাকে ম্যানেজ করে চলতে হয়। আর একা মানুষ ভাই, যখন কাজ করি একটানা কাজ করলে নিজের ব্রেনও ঠিক থাকে না বা কাজের প্রতি ইয়াটাও হারায় ফেলাই। সেক্ষেত্রে আমি ধীরে ধীরে চ্যানেলে আপডেটগুলো দিতে চেষ্টা করতেছি। আহ দু একদিনের মধ্যে সবগুলো কাজ শেষ করব। তো যারা আমাকে মেনশন করতেছেন বা কাজের আপডেট দেখতেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা একটু শান্ত থাকুন এবং আমাকে রেগুলার কাজ করার সুযোগ দিন। ধন্যবাদ সবাইকে। যারা আমাকে মেনশন দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।